আমি ধূমপান করি না, আপনিও করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। Don't smoke.
বাংলায় একটা পরিচিত প্রবাদ আছে, বলা হয় যার শেষ ভালো তার সব ভালো। আমরা চলে এসেছি দু হাজার চব্বিশের একদম শেষের দিকে, আর একটা মাস, আর কয়েকদিন পরেই নতুন বছর দু হাজার পঁচিশ। নতুন বছর দু হাজার পঁচিশ আপনার কেমন যাবে সেটা নিয়ে আলাদা ভিডিও আছে। এটা হলো আপনার দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের রাশিফল। বছরের শেষটা হলো আপনার হিসাব নিকাশের পালা, কি কি পেলেন আর কি কি পাওনা থেকে গেল। ওহো, আরেকটা কথা, ইউটিউবে এই প্রথমবার আমার দর্শক বন্ধুদের জন্য বিশেষ উপহার। আপনার জন্য নতুন বছরে একটা উপহার আছে, আমার লেখা একটা টোটকা টিপসের বই, বহু প্রমাণিত এবং পরীক্ষিত একশো আট ধরনের টোটকা এই বইতে আপনি পাবেন। এই বইটি আমার কাছ থেকে আপনি উপহার স্বরূপ পাবেন। একশো আট ধরনের টোটকা, চাকরি, ব্যবসা, বিবাহ, প্রেম ভালোবাসা, আর্থিক উন্নতি সহ আরও অনেক কিছু। কিভাবে পাবেন? আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এই নম্বরে একবার যোগাযোগ করে নেবেন। আমার লেখা এই বইটি আপনার জন্য, আমার দর্শক বন্ধুদের জন্য ইউটিউবে এই প্রথমবার বিশেষ উপহার, একদম বিনামূল্যে। এর সাথে এই ভিডিওতে আমি আলোচনা করব ডিসেম্বর মাসে আপনার ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে, আপনার মনের ইচ্ছা, স্বপ্নগুলো কতটা পূরণ হবে, ডিসেম্বর মাসে আপনি কতটা সফলতা পাবেন, এই ভিডিওতে থাকছে সমস্ত কিছু। আর এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসা কতটা সফল হবে, আর্থিক উন্নতি কেমন হবে, আর বলবো আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, আপনার শরীর স্বাস্থ্য সব কিছু নিয়ে থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। কি প্রতিকার করলে ডিসেম্বর মাস আপনার জন্য আরেকটু ভালো কাটবে সেটাও বলবো। ডিসেম্বর মাসে আপনার লটারি ভাগ্য কি বলছে, যারা লটারি কাটেন তাদেরকে বলে দেবো কি উপায় করবেন যাতে এইবারে আপনি লটারিটা জিততে পারেন। লটারি কাটার জন্য কোন দিনটা আপনার জন্য শুভ হবে, লটারি কাটার জন্য কোন সংখ্যাটা আপনার জন্য লাকি হবে, কি দেখে আপনি লটারি কাটবেন, এই সব কিছু মনে রাখবেন। রাশি এক হলে কিন্তু সকলের ভাগ্য এবং পরিস্থিতি এক হয় না। প্রথমে আলোচনা করব ডিসেম্বর মাসে চাকরিজীবীদের জন্য কি বলছে গ্রহের পরিস্থিতি। মেষ রাশির ক্ষেত্রে চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মকর রাশি এবং মকর রাশির অধিপতি শনিদেবের ওপর। দেখবেন যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থায় আছে, উচ্চ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে চাকরির পরিস্থিতি ভালো থাকে। এবং যে সকল মেষ রাশির মানুষদের জন্মছকে শনিদেব অশুভ বা নিচস্থ বা পীড়িত অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মক্ষেত্র ভালো হয় না। একবার জন্মছক দেখে মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে। সার্বিক গণনার ভিত্তিতে এই মাসে শনিদেবের নিজের ঘরে কুম্ভ রাশিতেই অবস্থান, বক্রী ছিল, মার্গী হয়েছে। শনিদেব মেষ রাশির চাকরি এবং সফলতা প্রাপ্তির কারক গ্রহ।
নিজের ঘরে অবস্থান করছে, আপনাকে শুভ ফল দেবে। কর্মক্ষেত্রে আপনি অবশ্যই শনিদেবের আশীর্বাদ পাবেন এবং কর্মে উন্নতি, অগ্রগতি ঘটবে। কর্মক্ষেত্রে আপনি অনেক বেশি সক্রিয়তা লাভ করবেন। কাজ করার জন্য একটু একটা আলাদা পজিটিভ এনার্জি আপনি অনুভব করবেন। এই সময় আপনি নতুন কোনো কাজের সুযোগও পাবেন। অনেক ক্ষেত্রে বাড়ি থেকে দূরে বা বিদেশ যাত্রা যাওয়ার যোগ তৈরি হতে পারে। যাদের প্রমোশন আটকে ছিল তাদের ক্ষেত্রে সুযোগ আসবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে লাভবান হবেন। হয়তো এই সময়টার জন্যই আপনি অপেক্ষা করছিলেন। এই শুভ পরিস্থিতির মধ্যে যদি কোনো সমস্যা তৈরি হয়, তার দায়ভার কিন্তু আপনার রাশির অধিপতি মঙ্গলের, কারণ মঙ্গল এখনো নিচস্থ অবস্থায় আছে, যা কিন্তু শুভ নয়। আচ্ছা, আপনার কি মনে হয় সব মেষ রাশির চাকরিজীবীদের ক্ষেত্রেই কর্মক্ষেত্রেই শুভ প্রভাবটা পাবেন? কে কতটা পাবেন তা নির্ভর করছে আপনার জন্মছকে শনিদেবের অবস্থানের উপর এবং ডিগ্রিগত মানের উপর। যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থায় আছেন, শনিদেবের মহাদশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে অনেক অনেক ভালো ফল পাবেন এবং উন্নতি হবে। আপনার ক্ষেত্রে কি ঘটবে একবার আপনার জন্মছকটা দেখে নেবেন। ডিসেম্বর মাসে মেষ রাশির ব্যবসায়ীদের কেমন হবে? মেষ রাশির ব্যবসায়ীরা কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি শুক্রের হাতে। দেখবেন মেষ রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে শুক্র শুভ অবস্থা থাকে, তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে ব্যবসা খুব ভালো চলে। কিন্তু জন্মছকে যদি শুক্র অশুভ অবস্থা থাকে, পীড়িত থাকে, নিচস্থ থাকে, তাহলে কিন্তু ব্যবসা ভালো চলে না। তুলা রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু মেষ রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? আপনার সপ্তমপতি শুক্র আপনার ব্যবসার অধিপতি, আপনার ভাগ্যস্থানে আছে। ভাগ্যের অধিপতি বৃহস্পতি অবস্থান করছে আর্থিক উন্নতির স্থানে। সুতরাং এই মাসে ব্যবসা ভালো চলবে। শুধু তাই নয়, এতদিন ধরে বারবার যারা ব্যবসায়ীরা প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছিলেন তাদের জন্য ভালো সময়। কম্পিটিশনকে এবার আপনি টেক্কা দিতে পারবেন। আর্থিকভাবে আপনি ব্যবসায় লাভ করতে সফল হবেন। যদি কোনো পরিকল্পনা আপনি করে থাকেন, ব্যবসায় ইমপ্লিমেন্ট করতে চান, করতে পারেন এই সময়। তবে আমি তো জানি না আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্রের অবস্থান ইত্যাদি। বড় বিনিয়োগ বা অংশীদারি ব্যবসার জন্য যারা ভাবছেন তাদেরকে বলবো একবার আপনার ব্যক্তিগত জন্মছকে আপনার রাশির অধিপতি মঙ্গল এবং ব্যবসার কারক গ্রহ শুক্রের অবস্থান অবশ্যই দেখে নেবেন। ডিসেম্বর মাসে মেষ রাশির বৈবাহিক জীবন কেমন থাকবে, মেষ রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে তুলা রাশি এবং শুক্র গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে শুক্র শুভ অবস্থায় আছে এবং তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। এবং যাদের জন্মছকে শুক্র পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় আছে তাদের বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন অবশ্যই।
ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? বৈবাহিক জীবন এই মাসে আপনার জন্য ভালো যাবে। নতুন কিছু পরিকল্পনা আপনি করতে পারেন, পারিবারিক কোনো পরিকল্পনা হোক বা অন্য কিছু, এই সময় করে নেওয়া ভালো। নিজেদের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে, নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি হবে। বৈবাহিক জীবন আগের থেকে অনেক ভালো থাকবে। তবে জীবনসাথীর শরীরের যত্ন কিন্তু নিতে ভুলবেন না। মেষ রাশি যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ডিসেম্বর মাস কেমন যাবে? মনে রাখবেন, মেষ রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা, প্রেম সম্পর্ক কেমন হবে ইত্যাদি সব নির্ভর করছে সিংহ রাশি এবং সিংহ রাশির অধিপতি গ্রহ রবির ওপর। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে আপনার জন্মছকে রবির অবস্থান শুভ হওয়া উচিত এবং দেখতে হবে সিংহ রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। দেখবেন যাদের জন্মছকে রবি পীড়িত হয়ে রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে এবং সিংহ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্ক ভালো হয় না। এমনকি যারা আশ্বিন মাসে, কার্তিক মাসে বা অঘ্রাণ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেম সম্পর্ক ভালো যায় না। চৈত্র মাসেও যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেম সম্পর্কের সমস্যা থেকে যায়। কিন্তু ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? এই সময় রবির অবস্থান আপনার জন্য শুভ নয় এবং মেষ রাশির জন্য সবথেকে অশুভ গ্রহ শত্রু গ্রহ বুধ রবির সাথে অষ্টম স্থানে অবস্থান করছে। ভালো করে বোঝার চেষ্টা করুন, রবি শুভ গ্রহ অবস্থান করছে কোথায়? অষ্টম স্থানে বৃশ্চিক রাশিতে। এটা কিন্তু শুভ নয়। রবি এখানে পীড়িত অবস্থায় আছে। মনে রাখবেন, রবি আপনার প্রেমের কারক গ্রহ আর বুধ আপনার জন্মছকের সাপেক্ষে একটি অশুভ গ্রহ অষ্টমে বৃশ্চিক রাশিতে একত্রে অবস্থান করছে। সুতরাং যদি কোনো পচা ফলের সাথে কোনো ভালো ফল রেখে দেন না, সেই পচা আমটা কি করে? ওই ভালো ফলটাকে পচিয়ে দেয়। আর এটাই চলছে। বুধ রবিকে পীড়িত করছে, অশুভ প্রভাব দিচ্ছে। এর ফলে আপনার প্রেম সম্পর্ক কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। অপরদিকে রাশির অধিপতি মঙ্গল, সেও নিচস্থ অবস্থায় রয়েছে। সুতরাং নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি চরম মাত্রায় পৌঁছে যাবে। ধৈর্য ধরুন, উত্তেজনাকে নিয়ন্ত্রণ করুন। মেষ রাশির ডিসেম্বর মাসে বিবাহিত জীবন কেমন যাবে? মেষ রাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে তুলা রাশি এবং শুক্র গ্রহের ওপর। সুতরাং দেখে নেবেন যাদের জন্মছকে শুক্র শুভ অবস্থায় আছে, তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। এবং যাদের জন্মছকে শুক্র পীড়িত বা অশুভ বা নিচস্থ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন। ডিসেম্বর মাসের রাশিফল কি বলছে? এই মাসে বিবাহিত জীবন আপনার জন্য ভালো যাবে না। নিজেদের মধ্যে মানসিক দ্বন্দ্ব তৈরি হবে, যা আপনার বৈবাহিক জীবনের সমস্যা তৈরি করবে। সমস্যাটা কিন্তু কিছু নয়, কিন্তু ক্রমশ বড় আকার ধারণ করে নেবে। তাই সতর্ক থাকুন। বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল অশুভ নিচস্থ, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার পরিমাণ বাড়বে। যারা এই সময় বিবাহ করছেন তাদের জন্য সার্বিকভাবে এই সময়টা ভালো নয়। যদি বিবাহের দিন এখনও নির্ধারণ করে না থাকেন, তেমন হলে তারিখটা পিছিয়ে নিন আর একবার জন্মছকে গ্রহের অবস্থান ফলাফল দেখে নেবেন। মনে রাখবেন, বিবাহ একবার, কিন্তু বিবাহের পর সমস্যা যেন বারবার না হয়। ডিসেম্বর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি মঙ্গল, এখন কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় আছে। জ্যোতিষশাস্ত্র বলছে নিচস্থ গ্রহ কখনোই শুভ ফল দেয় না। এই সময় আপনার শরীর এবং স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সতর্ক থাকুন, নিজের ইমিউনিটি সিস্টেমকে আরও বেশি মজবুত করুন। আর আলোচনা করব এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন, আপনার লটারি ভাগ্য। ভালো করে শুনে নিন, বুঝে নিন। যদি আপনার জন্মছকে শনিদেব, মঙ্গল, বৃহস্পতি শুভ অবস্থায় আছে তাহলে এই সময় লটারি কাটতে পারেন। যেহেতু এখন মঙ্গলের অবস্থান শুভ নয়, তাই অনেকের ক্ষেত্রে কিন্তু লটারি প্রাপ্তির যোগ কম থাকবে। শনিবার এবং বৃহস্পতিবার লটারি কাটতে পারেন। নয় নম্বর আপনার জন্য লাকি, তাই লটারি কাটার সময় লটারির নম্বরে নয় নম্বরটিকে দেখে নেবেন। শুরুতেও বলছি, আবার শেষে বলছি, এই নয় নম্বরটি লটারির টিকিটে শুরুতে আছে কিনা বা শেষে আছে কিনা এটাও একবার দেখে নেবেন। আর আপনার জন্ম তারিখের সংখ্যাগুলোর সমস্ত যোগফল অতি গুরুত্বপূর্ণ, এটাও একবার মিলিয়ে নেবেন। কি প্রতিকার করবেন যাতে ডিসেম্বর মাস আপনার জন্য আরেকটু ভালো কাটে? প্রথমত, এই মাসে আপনি লাল রঙের পোশাক ব্যবহার কম করুন, অর্থাৎ লাল রঙের পোশাক পরবেন না। প্রতিদিন স্নান করে হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার দিন নিরামিষ আহার করবেন এবং এটিকে সাপ্তাহিক রুটিনে নিয়ে নিন। আর একটা গুরুত্বপূর্ণ টোটকা বলছি, করে দেখতে পারবেন। সোমবার রাতে কাঁচা ছোলা ভিজিয়ে রাখুন। মঙ্গলবার দিন সন্ধ্যায় বা যখন সময় পাবেন তখন একটা লাল কাপড়ের মধ্যে সেই ভেজানো ছোলা, আখের গুড় এবং আড়াইশো গ্রাম লাল বাতাসা ভালো করে বেঁধে হনুমানজির মন্দিরে হনুমান চালিসা পাঠ করে নিবেদন করে চলে আসুন। আর একটা কথা, নিজের মনস্কামনা জানাতে ভুলবেন না, কেমন? আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারেন। তাহলে মেষ রাশি নিয়ে যখন আমি যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা তারা। আপনার ব্যক্তিগত জন্মছক বিচার এবং তার সাথে আপনি পাবেন আপনার আগামী নতুন বছর কেমন যাবে তারও আগাম আভাস। ব্যক্তিগত রাশিফল, ব্যক্তিগত জন্মছক বিচার আপনি করতে পারবেন মাত্র একশো আট টাকায়। এই অফার, এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, কেমন? আর সাথে আছে আমার এই বইটি সম্পূর্ণ বিনামূল্যে, কেমন? একশো আট ধরনের টোটকার বই, ইউটিউবের প্রথমবার এত সুন্দর সুযোগ, অফার শুধুমাত্র আমার দর্শক বন্ধুদের জন্য দু হাজার পঁচিশ নতুন বছরের বিশেষ উপহার।